আপনার লোকেশনটা আপনার নিজের মুখে একটু বলে দেন তো।
এটা হচ্ছে সাভার নবীনগর স্মৃতিসৌধের এক নাম্বার গেট।
গেটের সামনে না? আমার এখানে তো শুধু ডিম দিয়ে আর হচ্ছে চুই জালের বুট মুড়াই না?
প্লাস খাইতে পারবে।
ও, আর এই বোম্বাই মরিচ কম জানেন আপনি?
এটা আগে অনেক দূরের থেকে আনতাম, এখন এখানে পাওয়া যায়।
এখন হাতের কাছে পাওয়া যায় না?
হুম,
ও
যাত্রাবাড়িতে বেশি সংগ্রহ করা হয়।
তাই না? আর ডিম কি ফার্মের তে না ডাইরেক্ট দোকানের থেকে নেন?
হ্যাঁ, এটা আড়তে।
আড়তের তে না?
হ্যাঁ,
বর্তমান তো ডিমের দাম কমে গেছে মনে হয়।
একটু কম, বেশি না।
হ্যাঁ, হুট করে আবার দাম বাড়িয়ে দেবো কন্যা। তো আপনার এই কথা তো জিজ্ঞেস করা যায় না, তারপর জিজ্ঞেস করি, আপনার পার ডে ইনকাম কয় হয় কত? এই কথা তো বলতেন না, তারপর একটা অনুমানে কি দিয়ে দেন।
থাকে আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ,
তাই না? আলহামদুলিল্লাহ।
বেশি লাভ না এটা।
বুঝছি বুঝছি। আপনার দেশের বাড়ি মানে খুলনা না?
বলেন মাল হয় নাই মানে কি?
দেন মাছ দেন, আমার বিশ টাকা মাছ দেন ভালো করে।
বেশি করে মাল না, জাল বাড়াই দেবো।
না ভাই, বেশি দেন না, মিডিয়াম দেন।
এটা বেশি খাবেন না কে? এটা তো খাবার জিনিস, এটা বেশি খাবেন না।
এটা খাবো না আমার, খালি খালি খাওয়া লাগবো।
ওটা গেলে পানি চায় না। বাড়িতে গেছিলাম গত শনিবার দিন। ঝাল হবে ঝাল। অনেকে ভিডিও করা ঠিক আছে, মানে আমি দেখছি বেশ কয়টা ভিডিও দেখছি, কিন্তু অনেকে প্রশ্ন করে ভাই এটা কোথায় গেলে পাবো, ঠিক আছে, এই জন্য বলতেছি অনেকে দেখে ঠিক আছে, কোথায় গেলে পাবে এটা অনেকে বোঝে না, কারণ ওই ঠিকানাটা তো দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আমি আপনার মুখেই বলে দিই।
হ্যাঁ, মাল লেখা লাগবে না।
দৈনিক ডিম কত পিস যায় ভাই? দুই তিনশো পিস যায়?
হুম,
দুই তিনশো পিস না আর কম?
নর্মালে দেড়শো,
নর্মালে না? আর শুক্রবার হলে মানে বেশি যায়,
শুক্রবার সাড়ে তিনশো চারশো।
এটা তো অনেকই যায়, ভালোই।